একদমই প্রিপেয়ার না এটার জন্য ছিলাম না। অফিসে ডেকে স্যার একদিন বলেছিলেন যে ক্যারেক্টারটা খুব ডান পিটে।
অ্যাকচুয়ালি আমার লাইফে কোনো ওরকম মোটো নেই যে আমাকে এটা করতে হবে ওটা করতে হবে, এরকম আমার কিছু নেই।
এটা তো আমার প্রথম প্রজেক্ট, তো দাদা আমাকে এই অপরচুনিটিটা দিয়েছে, এটার জন্য আমি অনেকটা আর কি।
ভেবেছিলেন বলেই সবটা সম্ভব হচ্ছে, তার জন্য স্পেশালি হাততালি তো চাইবই স্নেহাশিস দা, স্নেহাশিস চক্রবর্তী ফ্রম ব্লুজ।
দুজন বেটার, কারণ আমার শো বহু শো প্রায় 4 বছর 5 বছরে চলেছে।
সেই সেই সেই।
তো
প্রথমেই বলি, আমি একদমই প্রিপেয়ার না এটার জন্য ছিলাম না। অফিসে ডেকে স্যার একদিন বলেছিলেন যে ক্যারেক্টারটা খুব ডান পিটে, এইটুকুই আমি শুনেছিলাম। তারপর চলে আসতাম রোজ
ভেবেছিলেন বলেই সবটা সম্ভব হচ্ছে, তার জন্য স্পেশালি হাততালি তো চাইবই স্নেহাশিস দা, স্নেহাশিস চক্রবর্তী ফ্রম ব্লুজ। এবং আমি একটু রিকোয়েস্ট করবো স্নেহাশিস দাকে।
এক ধাপ না, আমার অ্যাকচুয়ালি আমার লাইফে কোনো ওরকম মোটো নেই যে আমাকে এটা করতে হবে ওটা করতে হবে, এরকম আমার কিছু নেই। তো সেটা যদি আমার বিচার করা থাকতো তাহলে আমি কাউন্ট করতে পারতাম যে আমি আরেকটা স্টেপ উঠেছি। তো আমার সেই ওপরের কাউন্টটা নেই, সুতরাং আমার কাছে এটাই এখন সব।
কুণাল কি বলবে?
এটা তো আমার প্রথম প্রজেক্ট, তো দাদা আমাকে এই অপরচুনিটিটা দিয়েছে, এটার জন্য আমি অনেকটা আর কি thank you, thank you, thank you দাদা ফর এভরিথিং।
দাদা, এই যে নতুনদের একটা বিশ্বাস করে নিয়ে এসে তাদেরকে সত্যি সেই জায়গাটা তৈরি করেন, তারাও করেন এবং অনেকটাই আপনিও, কি বলবেন সেটা নিয়ে? মানে
না মানে একটা নির্দিষ্ট সময় পরে, বেশ বহু বছর আগে, এটা প্রায় 10 বছর 12 বছর আগে থেকেই আমাদের একটা ইয়েই ছিল নতুন নতুন আর্টিস্ট আনা, শুধুমাত্র হিরো হিরোইন নয়, মানে চরিত্র অভিনেতা। আমরা বারবার চেষ্টা করেছি যাতে ইন্ডাস্ট্রি আরও সমৃদ্ধ হয়, আরও নতুন মুখ লোকে দেখতে পায়, আরও বেশি স্কোপ তৈরি হয়, অনেক সুযোগ তৈরি হয়। তো ওদের উপর মানে একটা সিক্স সেন্স কাজ করে কোথাও একটা, মনে হয়েছে হিয়া পারবে, বা মনে হয়েছে, আমি বাকিদের নাম বলা উচিত কিনা আমি জানি না, প্রচুর এরকম প্রচুর, মানে সংখ্যাটা বোধহয় একটা বড়, মানে নতুন আর্টিস্ট মানে প্রায় বেশিরভাগ 80% বোধহয় আমাদের কোম্পানির মাধ্যমে লঞ্চ হয়েছেন, এবং দেখেই মনে হয়েছে এরা পারবেন, এর সঙ্গে যাচ্ছে ঠিকঠাক চরিত্রটা, এবং এরা করেছে। বেশিরভাগ প্রায় শতকরা 99% ছেলে মেয়েই কাজ করেছে এবং দুরন্ত পারফরমেন্স দিয়েছে, প্রচুর নাম করেছে। আশা করি তারা আরও উঠবেন। কিছু হয়তো মানুষজন তারা হয়তো সেভাবে অনেকটা সময় ধরে টিকে থাকতে পারেননি, হয়তো কোনো চরিত্র নির্বাচনে ভুল হয়েছে। তো কিন্তু আমার মনে হয় বেশিরভাগই কিন্তু সফল এবং এটাই ব্লুজের একটা মানে কী বলবো, একটা স্টাইল, একটা ইন্ডাস্ট্রির প্রতি একটা দায়বদ্ধতা।
আজকে এক বছরে কি, হ্যাঁ, আজকে এক বছরে কি চাওয়া থাকলো, মানে আরো কত বছর এইভাবে? দাদার চেয়ে আমি দুজনকে জিজ্ঞাসা করবো।
ওরা দুজন বেটার, কারণ আমার শো বহু শো প্রায় 4 বছর 5 বছরে চলেছে।
হ্যাঁ, সেই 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 হ্যাঁ।
তো ওরা বলুন এটা ওরা কী এনজয় করছে।
কি পেলে? হ্যাঁ, এই এক বছরে কি পাও না এই ধারাবাহিক?
এক বছরও না, প্রত্যেকটা দিনই পাই, প্রত্যেকটা দিনই আমার পাওয়া গীতার থেকে। তো আমি অনেক জায়গায় গেলে আমাকে জিজ্ঞাসা করা হয় যে এর পরের আপনার প্রজেক্ট কী বা এর পরে আপনি কী করছেন। তা আমি একদমই সেটাতে কনসার্ন না। এখন এটা করছি, এটা যতদিন চলবে ততদিন প্রত্যেকটা দিন আমার কাছে চ্যালেঞ্জ, প্রত্যেকটা দিনের অডিও ফলো করা আমার কাছে চ্যালেঞ্জ, সেটা করে যতদিন যায় ততদিন।
কুণাল,
আমি জানি না স্বস্তিক ক্যারেক্টারটা আমি কতদূর নিয়ে যেতে পারছি, বা আমি ট্রাই করছি যতটা পারার চেষ্টা করছি। আর আমার জন্য এখন যেটা করছি সেটাই, আমি প্রেজেন্ট মোমেন্টে আছি আর কি। I am happy.
thank you.
বলো বলো বলো।
গীতার উপর যেরকম হাত রেখে আর কি সবসময় সত্যি কথা বলতে হয়, ঠিক এরকম এক বছরের এই জার্নিটা আরো বোধহয় বেশি দায়িত্ব বাড়িয়ে দিল, তাই তো?
না না, একদমই না। প্রথম দিন থেকে আমার এতটাই দায়িত্ব ছিল যেটা এক বছরের মাথায়। কি রে?